গাড়ির গিয়ার অয়েল বা ট্রান্সমিশন ফ্লুইড কতদিন পর পর চেঞ্জ করা উচিত? আমরা প্রায়শই এই প্রশ্নটির সম্মুখীন হয়ে থাকি। সাধারণত গাড়িতে বিভিন্ন ধরনের ট্রান্সমিশন সিস্টেম থাকে, manual transmission, automatic transmission, C V T, dual clutch. বিভিন্ন ধরনের ট্রান্সমিশন সিস্টেম অনুযায়ী ট্রান্সমিশন ফ্লুইড বা গিয়ার অয়েল চেঞ্জিংয়ের কিছু সময় কম বেশি হতে পারে। তবে সাধারণভাবে যেটা যে ফিফটি থাউজেন্ড কিলোমিটার থেকে শুরু করে এক লাখ কিলোমিটার, পঞ্চাশ হাজার কিলোমিটার থেকে এক লাখ কিলোমিটারের মধ্যে যে কোনো গাড়ির গিয়ার বক্সের যে ট্রান্সমিশন ফ্লুইড এটা চেঞ্জ করে নিতে হয়। তার মানে হচ্ছে সর্বোচ্চ ট্রান্সমিশন ফ্লুইড ইউজ করা যাবে এক লাখ কিলোমিটার পর্যন্ত। আমরা সাধারণত যেটা রিকমেন্ড করে থাকি যে প্রাথমিকভাবে গাড়ি, একটা গাড়ি, নতুন গাড়ি যখন ইউজ হচ্ছে তখন সর্বোচ্চ এইটি থাউজেন্ড থেকে সিভিটি গিয়ারের ব্যাপার বেলায়, যেমন আপনার এখানে একটা অ্যালিয়ন গাড়ি রয়েছে, এটার সিভিটি গিয়ার, সিভিটি গিয়ারের বেলায় আমরা সর্বোচ্চ এইটি থাউজেন্ড রিকমেন্ড করে থাকি যে এইটি থাউজেন্ড কিলোমিটারের মধ্যে ট্রান্সমিশন ফ্লুইড চেঞ্জ করে নেওয়া। আর অন্যান্য গিয়ারের ক্ষেত্রে এইটা আপনি সর্বোচ্চ এক লাখ কিলোমিটার পর্যন্ত যেতে পারেন, কিন্তু প্রথমবার চেঞ্জ করার পর পরবর্তীতে প্রতি ফর্টি থাউজেন্ড কিলোমিটার, সর্বোচ্চ প্রতি ফর্টি থাউজেন্ড কিলোমিটারের মধ্যে ট্রান্সমিশন ফ্লুইডটা চেঞ্জ করে নিতে হবে। অনেক সময় আমরা একটা ব্যাপার দেখতে পারি যে গাড়ির ব্যবহারকারী যারা আছেন, গাড়ির মালিকগণ, ওনারা ট্রান্সমিশন ফ্লুইড বা গিয়ার অয়েল চেঞ্জ করার ব্যাপারে অতটা সচেতন নন। গাড়ির ইঞ্জিন অয়েল যেরকম চেঞ্জ করা প্রয়োজন, ওইরকম ট্রান্সমিশন ফ্লুইডও নির্দিষ্ট বিরতিতে অবশ্যই চেঞ্জ করতে হবে। কারণ এই অয়েল বা ফ্লুইডের যে প্রপার্টিজ আছে, এই প্রপার্টিজগুলো ব্যবহারের সাথে সাথে প্রপার্টিজ নষ্ট হয়ে যায়, আর যার ফলে তেলের কোয়ালিটি খারাপ হয়। আর যেহেতু এখানে মুভিং মেটাল পার্টস আছে, এই মেটাল পার্টসগুলো প্রতিনিয়ত ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এই ক্ষয়প্রাপ্ত পার্টিকলসগুলো এগুলো তেলের সাথে মিক্স আপ হয় এবং ফলশ্রুতিতে যেটা হয় যে একটা অয়েল ডার্টি হওয়ার পরও লম্বা টাইম ইউজ করতে থাকলে ভিতরের ইন্টারনাল পার্টসগুলোর ক্ষয় ত্বরান্বিত হয়।